আসসালামু আলাইকুম, কেমন আছে সবাই? সবাইকে ঈদ মুবারক। তো এইখানে আমার সিমুইটা রান্না হয়ে গেছে, আর এই যে এখানে আছে মাটন, তো মাটনটা রান্না করবো। আর এইখানে চিকেনটা আছে, তো আমি ধুয়ে ধায়ে রাতে এনেছিল, তো আমি ফ্রিজে ধুয়ে ধায়ে রেখে দিয়েছিলাম, অনেক রাত হয়ে গেছিলো। তো সিমুইটার আগে রান্না করে নিয়েছি, তো এখন এবার মাটনটা রান্না করব। আর সবাই নামাজ পড়তে চলে গেছে, মাইনের পাপা আর ফারহান বাপ বেটায় নামাজ পড়তে চলে গেছে। আর এইখানে নামাজ হচ্ছে সাতটায় হয়েছে। তো এই যে দেখো মটনটা আমার রান্না হয়ে গেছে কষা। তো একদিকে মটনটা করার পর আমি তারপর একদিকে চিকেনটা করব। আর এই দুষ্টু মেয়েকে এখন খাইয়ে দিয়েছি একটু, তো ওখানে কার্টুন দেখছে, ততক্ষণ আমি এদিকটা রান্নাটা করে নিই। তো এদিকে মটনটা হয়ে গেছে, আর এদিকে আমি চিকেনটাও কষিয়ে নিয়েছি। তো এই যে মুরগির মাংসটা, তো ঝোল তো করবো না। তো এখন আমার সবই কাজ বাকি আছে, একে একে করব। তো এদিকে চিকেনটা হয়ে যাবে। এই যে আমি এবার লুচিটা বেলে এবার এখন লুচিটা আমি সেঁকছি। আর এটা আমি আটার লুচি করেছি, ময়দার লুচি করিনি। তো আমার ছেলে লুচি খুবই পছন্দের জিনিস একটা, তো এই জন্য লুচিটা এই যে করে নিয়েছি। আর এই যে চিকেনের সাথে চার পিস লেগ ছিল, তো এই লেগ পিসটা মশলা মাখিয়ে ভালো করে রেখেছি, তো দেখি দুপুরে ভাজবো। তো এই যে মশলা মাখিয়ে ভালো করে, আর একদম আজকে ভালো লাগছে না, একদম এলে গেছে। আর এই যে দেখো রান্না বান্না কমপ্লিট করে কিচেনটা মুছে নিয়েছি, ভালো করে সব স্ট্যান্ড ম্যান পরিষ্কার করে নিয়েছি। আর এই যে ঘর দোর চিতিবিতি হয়ে আছে। আর বাকি এই সব কাজ করতে করতে আমার অনেক, আমার লাওয়া ধোয়া করতে সাড়ে তিনটে বেজে গেছিলো। এই যে বাথরুম থেকে সব কিছু যা যা বার করার ছিল সব বার করে সাফ করে নিয়েছি। এই যে বাথরুমটা পুরো খালি করে দিয়েছি। আর সামান সব মানে বস্তায় বস্তায় যা যা দরকার সব নিয়ে নিয়েছি। আর এই যে থালা বাসন সব ধুয়ে রেখেছি। আর বাইরে যা রোদ, আর এই যে বাটলাগুলো বাইরে বার করেছে, বাটলাগুলো এইখানে মানে দিয়ে ওই যেখানে যাব সেখান থেকে মানে ট্রান্সফার করবে। তারপর লাওয়া ধোয়া করে দুপুরে শুয়ে এই যে সিমুই নিয়ে এখন খাচ্ছি। তো এখন বাজছে ছটা, তো এখন একটু সিমুই খাচ্ছি বসে। তারপর সিমুইটা খাওয়া দাওয়া করে এই যে মেয়েকে রেডি করে দিলাম এখন। তো আমি সারা দুপুর মানে আজকে খেটেছি, এত খেটেছি, এরমভাবে ঈদ যাবে আমি কোনোদিন ভাবিনি যে আমার আবার ঈদের দিনে এত কাজ করতে হবে। এই যে বস্তায় এই যে নোংরাগুলো হয়েছে সব ফেলে দেবো।
ঈদ মুবারক বলে সবাইকে ঈদ মুবারক, আসসালামু আলাইকুম, ঈদ মুবারক। কেমন আছো সবাই? তো এখন এই যে মেয়েকে রেডি করে দিলাম। হ্যাঁ, এখন তোমাকে রেডি করে দিলাম। তো এখন একে রেডি করে দিলাম। তো এখন এই ঘুম থেকে উঠে একটু সময় খেলাম। সারাদিন মানে কাজ করে করে এই অবস্থা হয়ে গেছে, কিচ্ছু করা হয়নি। টাটা, ঈদ মুবারক। হ্যাঁ।
জুতো কি করবে? জুতো পরবে ও? জুতো পরে কোথায় যাবো? কোথায় যাবো বেড়াতে? হুম মোনা, হুম কোথায় যাবো?